বন্ধুরা, আপনারা কেমন আছেন? এখন আমি আপনাদেরকে নতুন একটি কাজ দেখাবো। কাজটা কমপ্লিট করলে শতভাগ নিশ্চিত পেমেন্ট পাবেন। কাজটা করার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। এখানে কাজটা করতে ভিপিএন লাগবে অবশ্যই, মাস্ট। কোনোভাবেই ভিপিএন ছাড়া কাজ করতে পারবেন না। এবং পরবর্তীতে কি করবেন, ও কে এক্স ওকে এক্স আমি অ্যাপসটা দেখিয়ে দেবো। ওকে এক্স অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কাজে। ডাউনলোড করার পরে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন, এক্সচেঞ্জারে না। এই যে দেখেন এখানে ওয়ালেট আছে, ওয়ালেটে এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করতে পারবেন না, কারণ আমি বাংলাদেশ থেকে ভিডিও তৈরি করতেছি। আমাদের বাংলাদেশে ভিডিও হচ্ছে ওকে এক্স অ্যাকাউন্টটা হয় না, ভেরিফাইড হয় না। তো আমি অ্যাকাউন্ট ওয়ালেটে প্রবেশ করবেন। ওয়ালেটে প্রবেশ করার পরে এভাবে আমার ওয়ালেটটা দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে participate in the T S T competition and earn হচ্ছে তিরিশ হাজার ইউএসডিটি রিওয়ার্ড পুল। তো কী করবেন, এখানে আপনারা জয়েনে ক্লিক করবেন। জাস্ট জয়েনে ক্লিক করে আপনার হালকা কিছু কাজ করলেই হবে। এই যে নিচে দেখেন এখানে জয়েন অপশন আছে, জয়েন অপশনে ক্লিক করলেন। আচ্ছা, জয়েন অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই কয়েনটা যে এসেছে বিএমবি নেট স্মার্ট চেইন নেটওয়ার্কে, এখানে কনফার্ম দিতে বলবে। আমি কনফার্ম দিচ্ছি এবং আমার ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি। আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছি। আচ্ছা, দেওয়ার পরে দেখেন এখানে কি বলতেছে, রেফার কোড দিতে বলতেছে। তো আমি আমার রেফার কোডটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কোডটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো আমি এখানে কপি করে দেওয়ার কোনো সুযোগ হচ্ছে না, তো আপনারা অপেক্ষা করবেন, আমি কোডটা নিয়ে আসি। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি এখানে কোডটা বসিয়েছি, এখানে কোডটা বসিয়েছি। আমার কোডটা D two H O seven five. আপনারা এভাবে কোডটা বসিয়ে দেবেন। যদি কোডটা বসান তাহলে একটু কমিশন পাবেন, রেফারেল পাবেন। আর যদি না বসান আপনি পাবেন না। আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা হলে ব্যবহার করেন, তবে আমি বলবো ব্যবহার করাটা আপনার জন্য ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং ইভেন্টটা চলবে এগারো দিন। এগারো দিনে এখানে কি বলতেছে যে আপনাকে প্রথম যেটা বলতেছে ডেলি আপনাকে ট্রেড করতে হবে, ডেইলি আপনাকে ট্রেড করতে হবে ট্রানজ্যাকশন ওভার দশ ইউএসডিটি। দশ ইউএসডিটি ট্রানজ্যাকশন যদি করতে পারেন তাহলে আপনি পাঁচটা টিকিট পাবেন। এই টিকিটের ওপর অ্যালোকেশন করে টিএসটির এয়ারড্রপ দেওয়া হবে। তারপরে বলতেছে যদি আপনি কোনো বন্ধুকে রেফার যদি করেন তাহলে রেফার করলে পরে প্রত্যেকটা রেফারের উপর অ্যালোকেশন করে পাঁচটা টিকিট দিবে। এখন বিষয় হচ্ছে দশ ইউএসডিটি তো সবার কাছে নেই, সবাই পারবেন না আপনি ট্রেড করতে, দরকার নেই। প্রথমটা কোনো প্রয়োজন নাই। যদি অ্যাবিলিটি থাকে তাহলে করবেন, আর না থাকলে দরকার নাই। এবং দ্বিতীয় যে অপশনটা আছে রেফার, রেফার কিন্তু আপনারা চাইলেই করতে পারেন। আপনাদের ফোন দিয়েই কিন্তু আরও কয়েকটা okx wallet খুলে নিয়ে আপনারা এটা করতে পারবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের করতে পারবেন। এই কাজটা আপনারা করেন। এবং শেয়ার the campaign, just আপনি এই ক্যাম্পেইনটা শেয়ার করবেন যে কোনো এক জায়গাতে, যে কোনো জায়গাতে। তাহলে আপনি শেয়ার করলে এখানে পাঁচটা টিকিট পাচ্ছেন এবং আপনি রেফার করলে পাঁচটা করে টিকিট পাচ্ছেন। এবং এইটা আপনি করেন, তাইলেই কিন্তু আমরা এখান থেকে একটা পেমেন্ট পাবো। সবাইকে ধন্যবাদ। এই কাজটা করেন, করলেই কিন্তু আমরা পেমেন্টটা পাবো। তো যাই হোক, আমি এবার চলে আসতেছি আমার প্লে স্টোরে যাব। প্লে স্টোরে প্লে স্টোরে প্লে স্টোরে আচ্ছা, আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে এসে আপনাদেরকে জাস্ট এবার অ্যাপসটা দেখিয়ে দেবো, কোন অ্যাপস। এই যে আসার পর এখানে দেখছেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন ও কে এক্স আছে, ওকে এক্স লিখে সার্চ করলাম। এই দেখেন O K X crypto wallet, crypto ওয়ালেটে ক্লিক করলাম। এই যে এইটা, এইটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত অ্যাপস। আমারটা অ্যাপসটা আপডেট দেওয়া নাই, আমি আপডেট দিচ্ছি। তো এইভাবে আপনারা কাজটা কমপ্লিট করে নেবেন, এখানে একটা ওয়ালেট করে নেবেন, তাহলেই আশা করা যায় এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সবাই কাজটা করবেন। ধন্যবাদ সবাইকে।